अग्निमेल पुरोहितं यज्ञस्य देवमृत्युजम् होतारं रत्नभातमाम् अग्निपूर्वे भिषिभिरिभ्यो नूतने ऋताम् स देवाय वक्षति।
ঘরে বাইরে সমানভাবে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে চলেছে মেয়েরা। নারী পুরুষের সমান অধিকার নিয়ে অনেক কিছুই শোনা যায়, কিন্তু ততটা প্রযোজ্য হয় কি? এ নিয়ে বহু তর্ক বিতর্ক রয়েছে। এমনই এক সময় সাম্যবাদের বার্তা দিল বীরভূমের সিউড়ির পরিবার। পৈতে হয় সাধারণত ছেলেদের, এবার বাড়ির মেয়ের পৈতে দিলেন এই পরিবার। বৈদিক যুগেও এই ধরনের রীতি ছিল। সেই রীতি সম্পর্কে খোঁজ নিতে রীতিমতো গবেষণা করেছেন সিউড়ির এই পরিবার। দু হাজার চব্বিশ সালে সেই পুরনো রীতিকে ফিরে দেখার সুযোগ হলো। বুধবারের দুপুর ছিল একদম অন্যরকম। সাজো সাজো রব বাড়ি ঘিরে, আত্মীয় স্বজন বাড়ি ভর্তি লোক। হলুদ শাড়ি, ফুলের মালায় সেজেছিল সে। সেদিন সব আয়োজন তাকে ঘিরেই। বীরভূমের সিউড়ির বাসিন্দা কৌরভী বন্দ্যোপাধ্যায়। পঞ্চম শ্রেণীর ছাত্রী কৌরভী এখনও ধর্ম, নিয়ম, রীতি, বৈদিক যুগ এই সমস্ত অত কিছু বোঝে না। তবে কৌরভীর চিকিৎসক বাবা মা প্রচলিত রীতির পরিপন্থী হয়ে সিদ্ধান্ত নিয়েছিলেন শুধু ছেলেদের নয়, মেয়েরও পৈতে হয়।
আজকে আমার উপনয়ন হচ্ছে। সাধারণত ছেলেদের উপনয়ন হয় এবং মেয়েদের উপনয়ন হয় না, কিন্তু এটা ঠিক না, কারণ শাস্ত্রীয় মতে মেয়েদেরও উপনয়ন হওয়া উচিত। যখন আমি ছোটো ছিলাম, আমার নান্নিমুখ হওয়ার সময় আমার পুরোহিত বলেছিল যে আমার নান্নিমুখ হতে পারে না, আমার যজ্ঞও হতে পারে না। কিন্তু আমার দাদাই, আমার বাবা বলেছে যে কি এটা হতেই পারে না, কারণ কি মেয়েরা জীবনেও যজ্ঞ করতে পারবে না, এটা হয় না। তাই জন্য আজকে আমার বাবা আমাকে পৈতে দিচ্ছে। আমার সত্যি বলতে ভীষণই ভালো লাগছে। এই পৈতে আমি সারা জীবন গ্রহণ করে থাকবো এবং আমি চাই আমার বন্ধুদেরও পৈতে হোক।
মেয়ের পৈতে দিতে কম কাঠখড় পোড়াতে হয়নি চিকিৎসক মা বাবার। দীর্ঘদিন ধরে কোথায় পালিত হবে এই অনুষ্ঠান তা খোঁজ করার পরে বুধবার পূরণ হল স্বপ্ন। কর্মসূত্রে কলকাতায় থাকেন দম্পতি। তাদের সিউড়ির রামকৃষ্ণপল্লীর বাসভবনে মেয়ের উপনয়নের আয়োজন করেন তারা। কার্ড ছাপিয়ে সকলকে নেমন্তন্নও করা হয়।
আমি তো খুবই খুশি, খুবই আনন্দিত। আজকের দিনটার জন্য অপেক্ষা করছিলাম। আমরা সবাই মিলে সাগ্রহে অনেক রিসার্চ করা হয়েছে, অনেক বই পড়া হয়েছে যে করা যাবে কি না। বাধা কিছু ছিল, অবশ্যই ছিল। কোনো জায়গা থেকে আমরা প্রত্যাখ্যাত হয়েছিলাম যে না, দেয়া যাবে না, মেয়েদের দেয়া যাবে না অনেক জায়গা থেকে। তারপরে শেষমেশ শ্রী শ্রী রবিশঙ্করজির এই বৈদিক ধর্ম সংস্থানের স্বামীজিদের সাথে কথা বলে, সোমা ম্যাডামের সাথে কথা বলে আমরা জানলাম যে হ্যাঁ হয়, দেয়া যাবে। সেই জন্যই আজকের এই অনুষ্ঠানের আয়োজন। সাম্যবাদের যুগ, মেয়েদের সবাই সমান মনে করে, কিন্তু সত্যি সব জায়গায় মনে করে কি করাটা উচিত, এটুকুই বলবো। যুদ্ধ বলবো না, কিন্তু হ্যাঁ সবাইকে বোঝানোটা একটা খুব জরুরি ছিল, কারণ বার্তাটা দেওয়া জরুরি। সবার মনে তো বহু বছরের ধুলো জমে আছে, ধুলোগুলোকে একটু সরাতে হবে না।
দম্পতি জানিয়েছেন, হঠাৎ ইচ্ছে থেকে নয়, বরং তথ্য প্রমাণের উপর ভিত্তি করেই তাদের কন্যার উপনয়নের অনুষ্ঠান হয়েছে। তাদের কথায় সন্তান পুত্র হোক অথবা কন্যা, তাদের সমান অধিকার পাওয়া উচিত। Hi news network.